বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করলাম আজকে একটা অতি সাধারণ অল্প সময়ের মধ্যে রান্না করা একটা রেসিপি নিয়ে। এই যে এটা হলো মুসুর ডাল। এই মুসুর ডালটা আমাদের ঘরে সবার পছন্দের ডাল, সব সময় রান্না করতে হয়। তাই আজকে আবার অন্য একটু ঘন করে রান্না করবো আর আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। ডালটা রান্না দেখতে যেরকম কিন্তু খেতে অনেক সুস্বাদু হবে। অনেকের ঘরেই ডাল পছন্দ করে। ডালটা দিয়ে আমার পরিমাণ মতো আমি পানি নিয়ে নিলাম। ডালটা আমি আধা ঘন্টা ভালো করে ফুটিয়ে নিব। ডালটা ফোটা পর্যন্ত আমি আর অন্য কাজগুলো সেরে নিতেছি। মুসুর ডাল খেতে বেশি করে রসুন লাগে। বেশি করে রসুন দিলে ডালটা এত সুন্দর একটা ঘ্রাণ আসে। আপনি ডালের মধ্যে রসুন দিয়ে বাগার দিলে অনেক স্বাদ লাগে। আর আমাদের ঘরে তো রসুন ছাড়া ডাল বাগার দিলে খাবেই না। আমি এমন করে কেটে নিব রসুন পেঁয়াজ। রসুনগুলো আমার কাটা হয়ে গেছে, আমি এটা রেখে এখন পেঁয়াজটা কেটে নিব। দেখেন, আমি সব সময় দেশি পেঁয়াজ দিয়ে রান্না করার চেষ্টা করি, সব সময় আমি দেশি পেঁয়াজ পছন্দ করি। আপনারা অল্প খাবেন, দেশি পেঁয়াজটা খুব ভালো তরকারির জন্য, অনেক ভর্তা ভাজি যাই খান। হ্যাঁ, এরকম করে আমি কেটে নিব। আমার পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কাটা হয়ে গেছে। আমি বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিলাম। ফিরে আসলাম 10 মিনিট পরে। দেখেন আমার ডালটা ফুটে একদম হয়ে গেছে। আমি এটা এখন নামিয়ে এটাকে তেলানি দেবো। এটাতে আমি কোনো কিছুই দিই নাই, আমি সব সময় ডালটা আগে ভালো করে ফুটিয়ে নিই। আর এটা বাগার দিব এখন। কাঁচামরিচটা দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি সবসময় চুলার আঁচ কমিয়ে রান্না করি আর আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি। সবসময় চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী মেনে চলবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন। আমি সবসময় চুলার কাছ থেকে দূরে সরে রান্না করি আর আপনাদেরও সতর্ক করি। আপনারা অবশ্যই আমার সতর্কবাণীটা মেনে চলবেন। পেঁয়াজটা আগে দেওয়ার কারণ হলো পেঁয়াজটা তাড়াতাড়ি হয় না, দেরি হয়, তার জন্য রসুনটা পরে দিই। পেঁয়াজটা আগে দিলে, রসুনটা আগে দিলে পুড়ে যায়, তার জন্য আমি রসুনটা পরে দিলাম। আমি এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। ফোড়নটা হয়ে গেছে, আমি হলুদের ফাঁকি দিলাম আর হাফ চামচ মরিচের ফাঁকি দিব। হয়ে গেল। আমি এখন ডালটাকে দিয়ে দিলাম। হয়ে গেল আমার সুস্বাদু মুসুর ডাল রান্না করা। এটা আমি আর 2 মিনিট জাল দিব। দেখেন কত সুন্দর কালার চলে আসছে। ডালটা আমি কী কী মশলা, কী কী উপকরণ দিয়ে কীভাবে রান্না করলাম একদম সিম্পলভাবে। আপনারাও এরকম সুস্বাদু ডাল রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা না টেনে ফুল স্পিডে দেখবেন। এরকম সুস্বাদু মুসুর ডাল, আস্ত আস্ত ডাল রান্না করে খেতে অনেক মজা। আপনারাও এরকম করে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন।